কাটে না সময় যখন বিড়ির ধোঁয়ায়, তাড়ির হাঁড়ি বল পাচ্ছি কোথায়? বাংলার মধ্যে আমি ঠেকাই মাথা, মনে হয় গেঁজা এবার ডাকছে আমার, আয় গেঁজা আয়। মা মাসিরা কেমন আছো? ভালো। দাদা ভাইরা কেমন আছো? হ্যালো গাইস। না, আমি নাড়ু সাড়ু বলছি, ছোট উর মরলে। সবাই ভালো আছেন? হ্যাঁ। কার কার বিহা হয়েছে একবার হাত উঠাও না। বিহা হয়েছে? আর কার কার বিহা হয় না একবার হাত উঠাও না। এই কাল বড়াটা বিয়া হয়েছে বলছি হাত উঠাইছে, আর হয় না বলছি তাও হাত উঠাইছে।